বিনয়, বাদল, দীনেশ, এই তিনটে নাম আপনারা সবাই জানেন। তবে এই তিনটি নামের মধ্যে অন্যতম দীনেশ চন্দ্র গুপ্ত। এই দীনেশ চন্দ্র গুপ্তর সাথে ব্রিটিশ পুলিশ এই সেন্ট্রাল জেলে কি কি করেছিল সেটা আর সেই কাহিনী আজকে আপনাদের সামনে aajkaal.in এর পর্দায় তুলে ধরব।
1930 সালের 8ই ডিসেম্বর অত্যাচারী ইন্সপেক্টর জেনারেল কর্নেল সিমসনকে সাহেবকে গুলি করে হত্যা করেছিল তিন অকুতোভয় বাঙালি যুবক। সেদিন মহাকরণের অলিন্দে সেই তিন দামাল ছেলের দেখানো প্রতাপ আজও ইতিহাসের পাতায় পড়তে পড়তে যেন জীবন্ত হয়ে ওঠে। সেদিনের সেই অলিন্দ যুদ্ধে বাদল এবং বিনয়ের মৃত্যু হলেও সুস্থ হয়ে ওঠেন দীনেশ চন্দ্রগুপ্ত।
ব্রিটিশ সাম্রাজ্যে এক অলিন্দ অভিযান করেছিল এই তিন বাঙালি, বিনয়, বাদল, দীনেশ। মহাকরণ অভিযান করেছিল তারা এবং কিছুক্ষণের জন্য সেই দিন মহাকরণের বারান্দায় মনে হচ্ছিল যেন গুলির বৃষ্টি চলছে। এবং তারপর ব্রিটিশ পুলিশদের হাতে ধরা পড়ে এই দীনেশ চন্দ্র গুপ্ত। ব্রিটিশ পুলিশ তাকে নিয়ে আসে আলিপুর সেন্ট্রাল জেলে, এখন যেটা মিউজিয়াম নামে পরিচিত। 1931 সালের 7ই জুলাই দীনেশ চন্দ্র গুপ্তকে ফাঁসি দেন ব্রিটিশ পুলিশরা এবং তার আগের দিন রাতে তাকে আফিমের মতো মাদক জাতীয় দ্রব্য সেবন করানো হয়। তিনি লুটিয়ে পড়েন মাটিতে। পরের দিন তার ফাঁসি হয় এবং তার মৃতদেহ দেখতে দেয়া হয়নি তার পরিবার এবং আত্মীয়দের।
মিউজিয়ামটা দেখলে অনেক কিছু জানা যায়। মিউজিয়ামের মধ্যে প্রচুর লেখা আছে, যে লেখাগুলো পড়লে মানে হিস্ট্রি নিয়ে প্রচুর জিনিস জানা যায়।
রিভলিউশনারি, যেমন বিনয় বাদল দীনেশ যেমন রিভলিউশনারি মার্টির হয়েছিল এখানে আলিপুর জেলে। আর মানে অতটা তো আমি হিস্ট্রি পড়েছিলাম হয়তো, মানে কিছু হয়েছিল রেভলিউশনারি ফাইট হয়েছিল, কোনো কারণে মার্টির হয়েছিল। তো এখানে এসে আমরা ঘুরবো, এবারে ঢুকবো, জানতে পারবো অনেক কিছু। হ্যাঁ।
এবং জানা যায় এই আলিপুর সেন্ট্রাল জেলে, যেটা এখন মিউজিয়াম নামে পরিচিত, এই জেলের চত্বরেই কিন্তু সেই সময় ব্রিটিশ পুলিশ দীনেশ চন্দ্র গুপ্তর দেহ পুড়িয়ে দেয় এবং তারপর তার দেহভস্ম নিয়ে নৌকায় করে গভীর রাতে কাছের যে টালিনালা রয়েছে সেখানে ভাসিয়ে দেওয়া হয়। আর সেই ইতিহাস এখনো পর্যন্ত আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে ফাঁসির যে মঞ্চ রয়েছে তার পাশেই বড় বড় করে লেখা রয়েছে। সাধারণ মানুষ এলে এই দীনেশ চন্দ্র গুপ্তর ইতিহাস এই মিউজিয়ামে দেখতে পাবেন বা পড়তে পারবেন। aajkaal.in এর জন্য অভিষেক সিংহ এবং আরো এরকম অজানা জিনিস জানতে দেখতে থাকুন aajkaal.in।